আমি আমার কাজে থেকে কিছু কিছু ভিডিওগুলো আমি আপলোড করে থাকি।
আমরা এখন এটা খুললাম, এখানে দেখলাম সিলের কাজ কাজ কেটে গেছে, ভেঙে গেছে।
আর এই আপলোড করার কারণটা হচ্ছে যে আসলে সবাই তো বেসিক কিছু হলে জানা প্রয়োজন, আর সেক্ষেত্রে অবশ্যই আপনাকে কিছু না কিছুদিন দেখলে বা বুঝতে পারলে আপনি অবশ্যই আপনার যে সমস্যাগুলো আছে আপনি ধরতে পারবেন।
এটা করা হোক।
তো সেই সমস্যাগুলো তুলে ধরার জন্যই মূলত আমার যে এই ভিডিওগুলো করা হয়। আর এখান থেকে আসলে আমি চেষ্টা করি আপনাদেরকে কিছু দেওয়ার জন্য, যাতে একসময় মিস্ত্রি না থাকলে যাতে আপনার নিজের ক্ষেত্রে যেন এই সমস্যাটা আপনি বলতে পারেন, বা একসময় মিস্ত্রির ক্ষেত্রে যোগাযোগ করে যেন আপনারা একটু সমাধান নিতে পারেন বা সমাধান করতে পারেন।
বসান।
তো সেক্ষেত্রে কিন্তু আমি মূলত এই ভিডিওগুলো করি। তো আমি চেষ্টা করি সবসময় যে ফুল একটা কাজের ভিডিও আপনাদের কাছে আমি উপস্থাপন করার জন্য। তো অবশ্যই ভিডিওগুলো এরকম ক্ষেত্রে অবশ্যই আমার সাথে থাকবেন। আর আমি চেষ্টা করবো আপনাদের ভালো ভালো কিছু ভিডিও দেওয়ার জন্য, কারণ যেহেতু আমার কাজই হচ্ছে ইঞ্জিন প্লাস হাইড্রোলিক দুটোই নিয়ে আমি কাজ করি। তো সেক্ষেত্রে অবশ্যই আমি চেষ্টা করব আমি দুই বিষয়ে আমি আপনাদেরকে ভালো ভিডিও আপলোড করার জন্য বা ভালো কিছু দেওয়ার জন্য। তো হয়তো ওইরকম ভাবে ভিডিও করা হয় না, তো যেটুকু আমি ভিডিও করি বা যেভাবে করি আমি চেষ্টা করি একটু গুছিয়ে ভিডিও করার জন্য। তো সেক্ষেত্রে আপনাদের ভালো একটা কমেন্টের জন্য ইনশাআল্লাহ, যে ভালো একটা কমেন্ট করলে অবশ্যই আমি তার একটা রিপ্লাই দিব। আর অবশ্যই যদি কোনো সমস্যা থাকে অবশ্যই আপনারা আমাকে যোগাযোগ করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আমার পেজে আমার ফোন নাম্বার দেওয়া আছে, অথবা যদি আমার কোনো যে হেল্প প্রয়োজন হয় তাও আপনারা ইয়ে করতে পারেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন, বা কোনো সাজেশন তাও যোগাযোগ করতে পারেন। তো আমি ইনশাল্লাহ সবসময় আপনাদের চেষ্টা করবো আমি যতটুকু দিয়ে থাকি যাতে আপনাদের কাজটা হয়, তো ওইভাবেই চেষ্টা করব। তো বাকি ভিডিওগুলো অবশ্যই দেখেন যে একটা মোটামুটি আমার যে ছোটখাটো কাজ, এটা অবশ্যই আমাদের জন্য বেশি একটা বড় কাজ না, এটা ছোট কাজই।
একটু সামনে আগে দেখান, একটু আগে সামনে দেখান।
তো অবশ্যই দেখতে থাকেন যে ভিডিওটাতে কি হচ্ছে।
বসান।
এখানে যে সমস্যাটা হচ্ছে এটা হচ্ছে যে মোটরের যে সিল আছে সিলটা কেটে গেছে।
না, ঠিক আছে।
তো মোটরের সিলটা কেটে যাওয়ার জন্য কিন্তু আমার হাইড্রোলিকে প্রেসার পাচ্ছিল না, কারণ আমার এখান দিয়ে
এটা কি এটার মধ্যে বসবো?
না,
হাইড্রোলিক বাইপাস হয়ে চলে যাচ্ছিল সরাসরি আমার যে ওয়্যার ড্রামে। তো ওয়্যার ড্রামে চলে যাওয়ার জন্য কিন্তু আমার প্রেসারটা খুব কম দেখাচ্ছিল। তো আমি এটা ফাইন্ড আউট করে মিটার দিয়ে ভালো করে প্রেসার চেক দিলাম, চেক দিয়ে তারপর কিন্তু আমি এটা পাম্পটা করলাম, যে আমি বুঝতে পারলাম যে আমার এই পাম্পের সমস্যা।
এটা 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 উঠে বসান, উঠে বসান।
আর কেননা যে পাম্প হঠাৎ করে সরি মোটর হঠাৎ করে কিন্তু খোলা হয় না, মোটর বা পাম্প দুটোই কিন্তু এভাবে খোলা হয় না হুট করে। তো এটার জন্য আগে থেকে অবশ্যই আপনাকে ফাইন্ড আউট করতে হবে যে আপনার সমস্যাটা আসলে কোন জায়গায়। সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই আপনার আগে থেকেই কিন্তু পাম্পে
দাঁড়ান।
যাওয়ার আগে আপনার যে কন্ট্রোলার আছে কন্ট্রোলারে যেতে হবে। কন্ট্রোলারে গিয়ে এখানে আপনার বাল্ব চেক করতে হবে। যদি বাল্ব ভালো হয় যে ঠিক আছে কোনো সমস্যা নাই ফাইন, তাহলে আপনি চলে আসতে হবে যে প্রত্যেকটা যে পাইপের তাতে মোটর বা পাম্পের মাথায় যে কন্ট্রোলার আছে কন্ট্রোলারের সাথে থাকে আপনার যে বাল্ব হাইড্রোলিক যে বাল্ব থাকে প্রত্যেকটা বাল্বে কিন্তু আপনার চেক করতে হবে।
তো মাশাআল্লাহ কত
যদি কোথাও
আমরা যে জিনিসটা
এই যে স্প্রিং যদি ভেঙে যায় বা স্প্রিং ফেসে যায়, যেমন ছোটোখাটো কিছু ময়লা আছে, যদি ময়লার ক্ষেত্রে যদি দেখা যাচ্ছে যে জাম হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু কাজ করা বন্ধ হয়ে যায়।
টেস্ট করে দেখেন।
তো এই ছোটোখাটো বিষয়গুলো আগে চেক করে নেবেন। আর সেক্ষেত্রে কিন্তু অবশ্যই বাধ্যতামূলক আপনার যে প্রেশার মিটার আছে হাইড্রোলিক প্রেশার মিটার কিন্তু আপনাকে ইউজ করতেই হবে, কেননা যে হাইড্রলিক প্রেশার মিটার ছাড়া আপনি এইভাবে সমস্যার সমাধান করতে পারবেন না।
অবস্থা এই অবস্থায় যদি বসে ধরে রাখা হয় তাহলে কিন্তু বন্ধুরা নষ্ট হবে।
তা না হলে কিন্তু আপনি অজান্তে কিন্তু অনেক কিছু খুলতে হবে।
হচ্ছে।
আর যদি প্রেশার মিটার থাকে সেক্ষেত্রে কিন্তু হাইড্রোলিকের কাজের ক্ষেত্রে খুবই সুবিধাজনক, কেননা যে আপনি প্রতিটা পয়েন্টে পয়েন্টে আপনি কিন্তু প্রেশার চেক করে পার্ট টু পার্ট আপনি খুলতে পারতেছেন বা তার সমস্যাটা ফাইন্ড আউট করতে পারতেছেন, যাতে আপনার কাজটা খুবই ইজি হয়ে যায়। তো সেজন্য অবশ্যই প্রেশার মিটারটা খুব বাধ্যতামূলক, কেননা যে প্রেশার মিটার ছাড়া চেক করাটা সত্যি অনেকটা ঝামেলার। কেননা যে সমস্যা ধরতে গেলে কিন্তু আমার আদার্স কিছু আদার আইডিয়ার উপরে কিন্তু কাজ করতে হয়। আর যদি প্রেশার মিটার হয় সেক্ষেত্রে কিন্তু আমার আইডিয়ার উপর কাজ করতে হয় না, আমি প্রতিটা জায়গায় জায়গায় আমি চেক দিয়ে কিন্তু আমি হাইড্রোলিকের প্রেশার অনুযায়ী আমি কিন্তু চেক দিয়ে কাজ করতে পারি। তো অবশ্যই এই ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে ইনশাল্লাহ আশা করি নেক্সট আরো এরকম ভালো, এর সাথে আরো ভালো ভিডিও আপলোড করার চিন্তা ভাবনা করবো। আর যদি আপনারা কিছু জানতে চান তো অবশ্যই বলেছিলাম তার আগেও যে অবশ্যই কমেন্টে জানাবেন।
ভাই, এটা আমার ফোনের বুদ্ধি আনবে।
আর আমার আসলে ভালো লাগে সেক্ষেত্রে এখন কাজ করার ফাঁকে ফাঁকে কিছু কিছু ভিডিও আপলোড করা। আর তবে কিছু কাজের ক্ষেত্রে কিন্তু সব ভিডিও আপলোড করা হয় না, কিছু কিছু কাজের ক্ষেত্রে কিন্তু থেকে যায়। তো আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ যেন যে যতটুকুই কাজ করি বা যেমনই করি সেক্ষেত্রে যেন আপনাদেরকে কিছু দিতে পারি। তো অবশ্যই আপনারা যে ভিডিওগুলো দেখবেন, আর যদি ভালো লাগে তো অবশ্যই পেজটা ফলো করবেন বা সাথে থাকবেন বা ভালো কোনো কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি কমেন্টে রিপ্লাই দিব।
হ্যালো, বলছি তোমার ওস্তাদের চারটে বিড়ি নিয়ে আসো, চারটে বিড়ি ডারবি। হ্যাঁ, ওই দোকানদারের থেকে কয়ে নিয়ে আসো, দোকানদারের থেকে চাইলে নিয়ে আসো।
মালটা ঢুকে গেছে ভিতরে।
তো আমার এখানে কিন্তু অলরেডি মোটর লাগানো হয়ে যাচ্ছে।